এখন শুনছেন বিশেষ সংবাদ। বিশ্বের দ্রুততম ১০টি মেট্রো রেল। বিশ্বজুড়ে নগরায়ন এবং জনসংখ্যার বিস্ফোরণ যত বাড়ছে, শহরের ভেতরে দ্রুত এবং নির্ভরযোগ্য গণপরিবহনের প্রয়োজন ততই তীব্র হচ্ছে। এই প্রেক্ষাপটে মেট্রো রেল ব্যবস্থাগুলো শহর জীবনের গতি বাড়াতে এক বিপ্লব এনেছে। বিশ্বের অনেক দেশ তাদের রাজধানী এবং গুরুত্বপূর্ণ শহরগুলোতে উচ্চ গতিসম্পন্ন মেট্রো রেল চালু করেছে। আজকের এই প্রতিবেদনে আমরা জানব বিশ্বের দ্রুততম ১০টি মেট্রো রেল সম্পর্কে। প্রথম অবস্থানে রয়েছে সাংহাই মেট্রো, চীন। সাংহাই মেট্রো শুধু চীনের নয়, বরং বিশ্বের সবথেকে দ্রুতগতির মেট্রো রেল ব্যবস্থা হিসেবে পরিচিত। সাংহাই ম্যাগলেভ রুটে ট্রেন সর্বোচ্চ ১৬০ কিলোমিটার গতিতে চলাচল করে। চৌম্বক ভাসমান প্রযুক্তি এই রেলপথে শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে দেয় মাত্র কয়েক মিনিটেই। দ্বিতীয় অবস্থানে রয়েছে সিউল মেট্রো, দক্ষিণ কোরিয়া। এখানে ট্রেনগুলো ১১০ থেকে ১২০ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলে। সিউলের মেট্রো নেটওয়ার্ক প্রযুক্তিগতভাবে এতটাই উন্নত যে এটি বিশ্বের সবথেকে নির্ভরযোগ্য শহরে রেলওয়ে ব্যবস্থাগুলোর একটি হিসেবে বিবেচিত হয়। তৃতীয় অবস্থানে রয়েছে টোকিও মেট্রো, জাপান। এই রেলপথের ট্রেনগুলো ১১০ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলে এবং সময়ানুবর্তিতা ও নিখুঁত পরিচালনায় বিশ্ববিখ্যাত। টোকিও মেট্রোর সবথেকে বড় শক্তি হল এর নিখুঁত সময়সূচি, যা প্রায় মিলিসেকেন্ড পর্যন্ত নির্ভুল। চতুর্থ অবস্থানে রয়েছে বেইজিং মেট্রো, চীন। চীনের আরেক শহর বেইজিংয়ে রয়েছে বিশ্বের অন্যতম ব্যস্ত মেট্রো সিস্টেম বেইজিং মেট্রো। ট্রেনগুলোর সর্বোচ্চ গতি ১১০ কিলোমিটার প্রতি ঘন্টা হলেও এর দৈনিক যাত্রী সংখ্যা প্রায় ১ কোটিরও বেশি। শহরের পরিবহন ব্যবস্থার মেরুদণ্ড হিসেবে কাজ করছে এই মেট্রো। পঞ্চম অবস্থানে রয়েছে সিঙ্গাপুর এমআরটি। এখানে সর্বোচ্চ ট্রেন গতি ৯৫ থেকে ১০০ কিলোমিটার প্রতি ঘন্টা। এই মেট্রোর অন্যতম বৈশিষ্ট্য হল এটি পুরোপুরি অটোমেটেড এবং ড্রাইভারবিহীন প্রযুক্তিতে পরিচালিত, যা বিশ্বে অনন্য উদাহরণ। ষষ্ঠ অবস্থানে রয়েছে গুয়াংজু মেট্রো, চীন। মেট্রোর গতি এবং পরিসরের দিক থেকে এগিয়ে। সর্বোচ্চ ৯৫ কিলোমিটার প্রতি ঘন্টা হলেও এর স্টেশনগুলো এত ঘন এবং সমন্বিত যে যাতায়াত অত্যন্ত স্বাচ্ছন্দ্যজনক হয়ে উঠেছে। এটি দক্ষিণ চীনের অন্যতম গুরুত্বপূর্ণ রেল নেটওয়ার্ক। সপ্তম অবস্থানে রয়েছে প্যারিস মেট্রো, ফ্রান্স। ফ্রান্সের রাজধানী প্যারিসের মেট্রো বিশ্বের প্রাচীন এবং দ্রুত মেট্রোগুলোর একটি। এর সর্বোচ্চ গতি প্রায় ৯০ কিলোমিটার প্রতি ঘন্টা। যদিও এটি তুলনামূলক পুরনো, তবে আধুনিকায়নের ফলে এখন এটি খুবই দক্ষ এবং আরামদায়ক। অষ্টম অবস্থানে রয়েছে ওয়াশিংটন মেট্রো, যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির মেট্রো রেল ৯০ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলে এবং এটি দেশটির সবথেকে সক্রিয় শহরে রেল ব্যবস্থার মধ্যে পড়ে। নিত্যদিন হাজার হাজার কর্মজীবী মানুষ এর উপর নির্ভর করে চলাফেরা করে। নবম অবস্থানে রয়েছে মস্কো মেট্রো, রাশিয়া। রাশিয়ার মস্কো মেট্রো শুধু গতি নয়, নান্দনিক স্থাপত্য এবং স্টেশনের নকশার জন্য বিখ্যাত।
এখানে ট্রেনগুলো ৮৫ কিলোমিটার থেকে ৯০ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলতে সক্ষম। এটি ইউরোপের অন্যতম শক্তিশালী মেট্রো রেল নেটওয়ার্ক। দশম অবস্থানে রয়েছে ঢাকা মেট্রো রেল Bangladesh. সবশেষে বাংলাদেশের গর্ব ঢাকা মেট্রো রেল এখন দক্ষিণ এশিয়ার অন্যতম মেট্রো প্রকল্প। যদিও ট্রেনের প্রযুক্তিগত সর্বোচ্চ গতি ১০০ কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত পৌঁছাতে পারে, বাস্তবে ট্রেনগুলো ৩০ থেকে ৪০ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলাচল করছে যাত্রী ওঠানামার সময় বিবেচনায়। বর্তমানে এই লাইন প্রতিদিন প্রায় ১.৫ লাখ যাত্রী পরিবহন করছে এবং ভবিষ্যতে আরও ৫টি মেট্রো লাইন চালুর পরিকল্পনা রয়েছে। বাংলাদেশ মেট্রো রেল এখনও প্রাথমিক পর্যায়ে থাকলেও আধুনিক প্রযুক্তি, সময়ানুবর্তিতা এবং ডিজিটাল টিকিটিং ব্যবস্থার কারণে এটি ভবিষ্যতের জন্য বিশাল সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। সঠিক রক্ষণাবেক্ষণ, পরিকল্পনা এবং সম্প্রসারণের মাধ্যমে এটি একদিন দক্ষিণ এশিয়ার শীর্ষ মেট্রো ব্যবস্থাগুলোর কাতারে পৌঁছাতে পারবে। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।